বাংলা সাহিত্য নিয়ে না কি না খোলা খাও।
হ্যাঁ, এখন ওই যে আমাদের যে যে বিষয়টা নিয়ে আমাদের চর্চা হচ্ছিল, আমাদের দেশের ক্রাইসিস, আইডেন্টিটি ক্রাইসিস যেগুলো আছে, তারই ধারাবাহিকতায় যেটা এখন বলবো, এডুকেশন সিস্টেমে সবচেয়ে বেশি ভয়ঙ্কর পজিশনে আছি আমরা। এডুকেশন নিয়ে যে আমরা যে ক্রাইসিস, এখানে ঝামেলাটা হয়েছে কোন জায়গায়? বাংলা, যেহেতু আমরা বাংলাদেশি মানুষ, বাংলায় কথা বলি, বাংলা ভাষাভাষী, বাংলা ভাষাভাষীতে কথা বলি, মানুষ হলো আমার মুসলিম। তে বাংলা শেষ দেই না, বিষয়টা ওইটা না, আমি ওইভাবে ভাষার সাথে কন্ট্রাডিক্টরি করতেছি না।
না, ভাষা একটা থাকতেই পারে। ঠিক আছে, হ্যাঁ।
বাংলা ভাষায় কথা বললে বাংলা ভাষার চর্চা, বাংলা ভাষা নিয়ে যদি কিছু ব্যাকএন্ডে যাই, আইসা পরে হচ্ছে রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, আর সর্বশেষ রবি ঠাকুর। তারপরে আরও আছে অনেকেই, মানিক বন্দ্যোপাধ্যায় আছে, শরৎচন্দ্র আছে, এরাও আছে, এরা এরাও এরা সাংস্কৃতিকগতভাবে প্রভাব ফেলছে, কিন্তু ভাষার মূলে হাত দিছিল কিন্তু হচ্ছে ধরো বিদ্যাসাগর, আবার হচ্ছে প্রমোদ চৌধুরী, আবার হচ্ছে রামমোহন রায়।
হ্যাঁ, প্রমোদ চৌধুরী, প্রমোদ চৌধুরী, রামমোহন, বাংলা সাহিত্যের।
এই এই লোকগুলো ছিল সেকুলার।
না, আমি
আর শেষ দেয় সেকুলারের চেয়ে বড় কথা হচ্ছে ইসলামোফোবিক ছিল
আমি ওইদিকে যাবোই না। আমি তোমার জিনিস একটা একটা জিনিস কারেকশন করে দিই।
না। শেষ দেই আমি, শেষ দেই এইটা আমি এইটা আমি শেষ দেই, তারপরে তুমি কারেকশনে যাও, আলোচনা শেষ দেই। এই যে যে লোকগুলো আছে না, এই লোকগুলো বেশি শিক্ষিত হওয়ার কারণে ধরো এখন যারা আমাদের এইরকম সেকুলার আছে, বাংলা বাঙালিপনা আছে নিজেদের মধ্যে, যা ইচ্ছা তাই করবে এটা আছে, রবি ঠাকুরের চর্চা করবে এটা আছে, এরা আবার রেফারেন্স হিসেবে তাদেরকে টানে। যখন তারা টানবো কোনো কিছু, রামমোহন রায়, বঙ্কিম রে তো মানে যে ই বানায় ফেলাইছে, বঙ্কিম ছিল সবচেয়ে বেশি ইসলামোফোবিক মানুষ, মুসলিমদেরও দেখতেই পারতো না।
হুম,
সবসময় ওর লেখালেখির মধ্যে এ সকলে এরকম লেখালেখির মধ্যে মুসলিমদেরকে ছোট করে লিখতেই হবে, পুরা হয় যে সালমান খানের মতো বলতে পারো, যে একটা মুভি করবো কোনো জায়গা নাই বডি বাইর করার, শেষ মুহূর্তে শার্ট খুলে গেঞ্জি করবো, এই এই অভিনয়টুকু আমি করবো।
হ্যাঁ,
বঙ্কিম ছিল এই ধরনের যে কোনো জায়গা নাই ছোট করার, কিন্তু ছোট্ট করে একটা সেন্টেন্স দিব, এখানে ছোট করবো, এই ছিল বঙ্কিম। কারণ এইগুলো আমাদেরকে ঢুকাইল কারা, বাংলা সাহিত্য তো এরাই লাল লালন পালন চর্চা মর্চা করতো, হিন্দু হিন্দু এক হিন্দু, তাতে হচ্ছে আবার হচ্ছে ইসলামোফোবিক, সাথে সেকুলারিজম ছিল চর্চা, আবার পা ছাড়াছাড়ির একটা অভ্যাস ছিল রাজাদের বা ওই সময়ের যারা শাসক ছিল তাদের। এই জিনিসগুলো বর্তমান সময়ে যারা বাংলা চর্চা করে, সাহিত্য চর্চা করে, এমুক তমুক হ্যান ত্যান আছে, এদের যখন রেফারেন্স দেয়, আর তখন আমাদের ধরো যাওবানি একজন হুজুর টুজুর মুন্সি টুনসি বা একটু বলতে যাইব, এদের রেফারেন্স দিলে এরা যে এদেরকে যুক্তি দিয়ে যে এটা খণ্ডাইব, এটা তারা পারে না।
এর অ্যাজ এ রেজাল্ট আমরা আম পাবলিক হিসেবে এটা আমরা গ্রহণ করেই বড় হই। এখন আমার পড়ালেখা শেষ করে এসে বুঝলাম যে বঙ্কিমচন্দ্র ভালো মানুষ ছিল না, প্রমোদ চৌধুরী ভালো মানুষ ছিল না, রবি ঠাকুর ভালো মানুষ ছিল না। এটা আমি এখন জানলাম, কিন্তু আমি তো সারা জীবনে তো দেবতা ভালো মানুষ জানি আনছি,
এখন তো তুমি জানছো যে না লাভটা হয়েছে কি, হিতে বিপরীত হয়েছে, মাঝখান তখন এটা পইরা সময়টা লস হয়েছে, কিন্তু তুমি তাদের রেসপেক্ট করতে পারতেছো না,
রেসপেক্ট করতে পারতেছি না, বা এই জিনিসটা আমি ওনও করতে পারতেছি না।
ওনও করতে পারতো
এইভাবেই পুরো নেশন আসতেছে। আর বর্তমান যারা সেকুলার আছে তারা এই জিনিসটা ওদের ওই বড় বড় রেফারেন্সকে কাজে লাগায় তারা আমাদের উপর চাপায় দিতে সহজ করতেছে। বাংলা সাহিত্যে নজরুল ছাড়া ওই রকম মুসলিম কবি তুমি পাইবা যারে তুমি সামনে আইনা শক্ত হাতে ধরাইবা?
না, নাই।
নজরুল যে ওই রকম একবারে খুব ইরাউলিয়া ছিল এইরকম মানুষ হবে না, আমাদের মতো সাধারণ মানুষ
ব্যক্তি হিসাবে সে কেমন ওটা আমাদের দেখার বিষয় না,
না। সে বিষয়টা ব্যক্তি হিসেবে কেমন হচ্ছে বড় কথা হচ্ছে ব্যক্তি হিসেবে কেমনটা তার কাজের মধ্যে প্রভাবিত হয়,
প্রভাব হয় ওইটা ঠিক আছে, বাট তুমি যখন একটা মানুষের জাজ করবা ব্যক্তি হিসাবে কেমন না, একটা একটা কবি তো আর ব্যক্তি একরকম লেখার একরকম হতে পারে না।
হ্যাঁ
ব্যক্তি যেরকম ব্যক্তিটাকে তার লেখার মাধ্যমে মানে তুলে ধরে প্রকাশ পায়
প্রকাশ করে। কিন্তু তার মধ্যে দুই দুই ধরনের চরিত্রই ছিল। তারে তুমি মানে যে অনেক ক্ষেত্রে তুমি ইসলাম থেকে তারে তুমি অ্যাভয়েড করে চলতে হবে, নজরুলকে অ্যাভয়েড করতে হবে। যে জায়গায় ধরো ও একজন হিন্দুকে বিয়ে করছে, তুমি একজন কবি হিন্দুর বিয়ে করছে, তুমি অন করতে পারবা?
না।
এটা তো সম্ভব না।
এটা ঝামেলা আছে, এটা নিয়ে আমার কন্ট্রাডিক্টরি আছে, এটা পরে বলবো নি।
তো সব মিলে আমি আমার কাছে বাংলা সাহিত্যে বা এটা এই জিনিসটা ধরো ওই যে আমাদের উপর যা আগে থেকে চাপায়া দেওয়া, মুসলিমদের এডুকেশনাল পিছিয়ে পড়া, এটার একটা কারণ আছে। আর ধরো সাতচল্লিশ সাতচল্লিশ আমরা দেশভাগ কেন হইল? আমরা মুসলিম, ওরা হিন্দু, এই জন্যই তো আমাদের পাকিস্তানের সাথে যাওয়া লাগলো। তাছাড়া তো আমাদের পাকিস্তানের সাথে যাওয়া দরকার ছিল না।
আচ্ছা, ইতিহাস পর্ব ওইদিকে না যায় এখন।
না, এইটা আমি মানে যে এটা আমি মানে যে বাংলাদেশের মানে যে কালচারাল ভাবে যে জিনিসটা আমাদের উপর এখনো চাপায়, এইটা এই জিনিসটা ধরো যারা সুশীল এখন পর্যন্ত সুশীলরাই এই এইটা চালু রাখছে এডুকেশন সিস্টেমটা।
এখন
এই জন্য আমি তোমার এইটা বললাম যে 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 কারণে আমরা দেশ ভাগ হইলাম, যাদের কারণে ভারতের সাথে আমরা থাকলাম না, পাকিস্তানের সাথে গেলাম, পাকিস্তানের সাথে নেওয়ার সাথে যাদের আমরা জড়িত আছি, এ কে এম ফজলুল হক, শেরে বাংলা কি কি কয় তো শেরে বাংলা এ কে ফজলুল হক আছে, আবার হচ্ছে সোহরাওয়ার্দী আছে, এরকম অনেক কিন্তু আছে, বড় বড় লোক আছে, মুখ্যমন্ত্রী টন্ত্রী এই জায়গায় ছিল, এরাই তো জড়িত ছিল।
হুম
তুমি এখন দেখো তাদের পাইবা না ইতিহাসে, তাদের নাম নাই। আমাদের শুরু করে হচ্ছে বাউন্ন থেকে, বাউন্ন বাউন্ন
বাউান্ন থেকে শুরু করে না, বাউান্নটা বইলা একাত্তর থেকে শুরু করে।
শুরু করে একাত্তর থেকে, মানে পুরা জিনিসটা ধরে একাত্তর।
হ্যাঁ
তো এই একাত্তরে ধরলেই কিন্তু মনে করো যে সব কিছু হিন্দু কালচারের মধ্যে ঢুকে যায়, হিন্দুদের নির্যাতন অমুক তমুক হ্যান ত্যান যাবে।
হ্যাঁ,
এই যে আমাদের এক হচ্ছে ইতিহাস না জানা, আর যারা সেকুলার, যা বিভিন্ন অনেকদিন যাবৎ যারা এইগুলো করে সেকুলাররা করে আসছিল, এই কাজটা ওরা করে আসছে আর ওই রেফারেন্স পাইছে, আর মাঝখানে যেটা যেটা মুসলিমদের একটু অবদান আছে এটা মনে করে ঢাইকা রাখছে। অ্যাজ এ রেজাল্ট কালচারালগতভাবে বা শিক্ষাগতভাবে এই জিনিসটা সারা জীবন ভাবে আমাদের বয়ে যেতে হবে।
এই হলো কাহিনী।
এই হলো কাহিনী।
কিন্তু দরিদ্রতা কিন্তু এটার সাথে সম্পর্কিত, দরিদ্রতা নিয়ে আলোচনা।